যখনই শুনতে পেল একটা সেকেন্ডের জন্য বন্ধু করল না উহুদের ময়দানের দিকে দৌড়ায় উহুদের ময়দানের দিকে পাগলিনীর মতো বন্ধু দৌড়ায় যখন নবীজি দৌড়ায় দৌড়াই দৌড়াই যাইতে যাইতে হঠাৎ করে একটা খবর আসলো নসেবার কাছে রে নসেবা যুদ্ধের ময়দানে তোমার বাই শাহাদাত বরণ করেছে ও বালির আমার মা বোনেরা সবাইকে বঞ্চিনি দই দিয়ে শোন একটা মায়ের কাছে যদি বন্ধ সন্তান চলে যাওয়ার খবর আসে ওই মা কোনো দিন স্থির থাকতে পারে না ইমান নসিবা দৌড়াই ইহুদের ময়দানের দিকে খবর এলো যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে না এবার বন্ধু দৌড়ায় কোন দিকে সামনের দিকে দৌড়ায় আরো কিছু দূর গেলো রে কিছু দূর যাওয়ার পরে খবর আসলো রে নসেবা যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে আর পরে অনুসেবা দাঁড়ায় না যুদ্ধের ময়দানের দিকে বন্ধ দৌড়াইতে শুরু করলেন আরো কিছু দূর যাওয়ার পরে খবর এলো গো অনুসেবা যুদ্ধের ময়দানে তোমার স্বামী সাহায্য বরণ করেছে বন্ধু একটা একটা করে তিন তিনটা সংবাদ পাইলো ভাই চলে গেছে বাবা চলে গেছে স্বামী চলে গেছে রে একটা সেকেন্ডের জন্য বন্ধ দাঁড়ায় না যাইতে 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 আপনার আমার প্রাণের নবীর সাথে দিদার হয়ে গেল আপনার আমার নবীর সাথে যখন নিদাত হয়ে গেল ওই প্রাণের নবী দেখে দেখে বলে ও নুসাইবা আজকে যুদ্ধের ময়দানে ও নুসাইবা তোমার ভাই বাবা শহীদ হয়ে গেল তোমার জীবনে গুরুত্বপূর্ণ তিনটা পুরুষ একটা নারীর জীবনে ভাই বাবা স্বামী ও বন্ধু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ না আর একটা তার সন্তান ঠিক কিনা বলে একটা একটা করে তিনটা খবর পাইল ওই নুসাইবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না আমার নবীজি ডাক দিয়ে বললেন রে নুসেবা। যুদ্ধের ময়দানে তোমার তিন তিনটা প্রিয়জন শহীদ হয়ে গেল এবার নুসেব একটা দান দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো যুদ্ধের ময়দানে আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে আমার কোনো দুঃখ নাই গো আপনি নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি বরআল্লাহ জোরে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ শোহন ঢঙ্গ ধুলেল লাই রি ঠন ধুল্লা লাই রা এখড় সি দল সৃষ্টি যাহ

वही खेजुर्ग नाम मोरा खेजुर जि जर नाम हु हमना মসজিদে নবমের মধ্যে যখন মেম্বার হয়ে গেল আপনার আমার প্রাণের নবী ওই উস্তনে হান্না না খেজুর গাছকে ছেড়ে দিয়ে মেম্বরে দাঁড়িয়ে গেল বন্ধু ওই মরা খেজুর গাছ নবীজি যখন ছেড়ে দিল বিরহ সহ্য করতে পারলো না ওই মরা খেজুর গাছ ক্রন্দন শুরু করেছে কান্না শুরু করেছে এই কান্না উপস্থিত সকলেই শুনতে পেয়েছে জোরে জোরে কন্যা সুহান এখানেই শুধু খান্তনই ও বন্ধু এখানেই শুধু নয় আপনারা সবাই জানেন এই খবর বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার होके ওই হেরা গহ্বর শরু পর্বতে ও বন্ধু সাপে সুবল দিয়েছিল হিজরতের রাত্রিতে জানেননি গোহার মধ্যে যখন ঢুকলো পুরো ঘটনা জানেন কিনা জানি না পুরো ঘটনা জানেন আবু বকরের করে পায়ে সগল মারলো রে কিন্তু সাপটা কেন সবল মারলো এটা জানেন না আমি এই জায়গাটা শুধু আপনাদের সামনে আজকে তুলে ধরব যেন আপনি আপনি আমি নবীর প্রতি দুর্বল হই কারণ আল্লাহকে জীবনে আপনি দেখতে পাবেন না আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে পাঠাইছে আল্লাহর রাসূলের মাধ্যমে আপনারা আবার সব কিছু নেবে রাসূলের মাধ্যমে কাল হাশরের ময়দানে আপনারা আবার প্রাণে নবী আপনারা আমার জন্য দোয়া করবে সকল নবী তার দোয়া শেষ করে গেছে কিন্তু আপনারা আমার নবীর দোয়া এখনো শেষ হইনি তিনি জমা করে রেখে দিয়েছেন বন্ধু কাল হাশর

নবীজি আবু বকরের রান মোবারকের উপরে মাথা মোবারক রেখে বন্ধু একটু ঘুমিয়ে গেল আবু বকর দেখলেন গোহার চার পাশে বন্ধু ছোট ছোট গর্ত দেখা যায় গায়ের এই জামাটাকে করতে সবগুলো গর্ত তিনি গায়ের জামা দিয়ে ফিল আপ করে দিলেন কিন্তু বন্ধু আরো একটা গর্ত বাকি রয়ে গেছে এটা কোনো কিছু দিয়ে ফিল আপ করা যায় না আবু বকরের কাছে বন্ধু কোনো কিছু কিছু নেই আজকে আপনার জীবনে যা কিছু অতি সহজে আমরা আপনা আপনি আমি পেয়ে যাই ওই তৎকালীন সময়ে তো সহজে সব কিছু পাওয়া যাইত না আর বন্ধু ইসলামের জান্দাকে শক্ত করে উদ্দিন করার জন্য মক্কা ছেড়ে মদিনায় আল্লাহর হুকুমে আপনারা আমার প্রাণের নবী রওনা দিলেন কোনো কিছু নাই কি দি গর্তটা ফিল আপ করবে এবার ওই গর্তের মুখটার মধ্যে আবু বকরের পা দিয়ে বন্ধ করতে মুখটা বন্ধ করে দিল বন্ধ করে দিতে দেরি রে ওই সাপ আবু বকরের পায়ে সবল মেরে দিল জোরে জোরে কন্ন আকবার আরো জোরে বলেন্লাহ আকবর আবু বকরের পায়ে যখন বন্ধ সবলটা মেরে দিল এবার আবু বকরের শরীরটা ওই বিশেষ ও বন্ধু কালো হয়ে গেল একটা পর্যায়ে কম্পন আরম্ভ হয়ে গেল মরের জানতে একটা ফুটা চোখের পানি আমার নবীজির নুরানি চেহারা মোবারকের উপর পড়ল গো পড়তে দেরি রে নবীজির ঘুম ভেঙে গেল এবার চাইয়া দেখে আবু বকরের শারীরিক অবস্থা তার একেবারে প্রতিকূলে নবীজির পবিত্র জবান মোবারক থেকে বন্ধ থতো মোবারক লাগাই দিল ওই বিষের সাপ বন্ধ ধ্বংস হয় ওই সাপের বিষ বন্ধ ধ্বংস হয়ে যায় জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ এখানে আমার প্রশ্ন বন্ধু আপনাদের প্রশ্ন হতে পারে একজন মুমিনের প্রশ্ন হতে পারে যিনি আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ যিনি আল্লাহর প্রিয় হবিহ যিনি ঘোষনা চলেন আ নামী ওনাকে কি সাপ চিনলো না হযরত আলী তিনি বলছিলেন আমি একদিন মক্কা নগরেতে একা একা রাস্তা দিয়ে হাঁটতে ছিলাম আমি নবীজির সফর সঙ্গে হয়েছিলাম। আমি যখন হাতিরে আদার সময় আমি আলী নিচে কানে শুনেছি গাসপালা তুরলাতা এবং ওই পাথর পর্যন্ত নবীজিকে সালাম দিয়েছে জোরে জোরে কন্ন সুবহানাল্লাহ মেঘমালা নবীজিকে ছায়া দিত আমার নবীজি যেই দিকে যাইতো ওই আকাশের মেঘখণ্ড খন্ড নবীজিকে সেই দিকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে যেত বন্ধু ওই নবী কি সাপে চিনলো না ও বন্ধু সাপে ঠিক যে মজার খবর শোনেন বন্ধু ওই সাপ আবার নবীর সঙ্গে কিছু বল মারার কারণ হলো সাপটা যেদিন নবীজি ওই গুহার মধ্যে প্রবেশ করেছে ওই দিন সাপটার গর্তের মধ্যে বসবাসের বয়স হলো পনেরো শত বছর জোরে জোরে কল্লাহু আকবার কত বছর এই গর্তের মধ্যে সাপ পনেরোশো বছর পর্যন্ত বেশ অবস্থান করতেছে কেন শুধুমাত্র পানের নবীজির দিদার রাশায় আবু বকরের পায়ে সবল দিল তার মানে তিনি বুঝিয়ে দিয়েছে হে আবু বকর পা সরায় নাও আমি আমার প্রাণের নবীকে প্রাণটা ভরে দেখব রে আবু বকর এই গর্তের মধ্যে আমি পনেরো শত বছর ধরে অপেক্ষমান বন্ধু যাই রে এত ভয়ঙ্কর জাহান্নাম অবর্ণনীয় কষ্টের জায়গা জাহান্না আমি যদি নাম দিয়ে বন্ধু আলোচনা করি একটা মানুষের চোখের পানি রাখতে পারবেন না এত ভয়ঙ্কর এত বিকট হবে সেই অবস্থা বন্ধু আপনারা করবেন না না বন্ধু আগুনে তোমার লেগে যাবে রে আরেকদিকে তোমার কর্ম অনুযায়ী চামড়াটা একদিক দিয়ে ছিলা হবে আরেক দিক দিয়ে জোড়া লাগবে এমনি করে করে কন্টিনিউ বন্ধু চলতে থাকবে আবার কাউকে বন্ধু পাথর মারা হবে আবার কাউকে সৌ পাহাড়ের মধ্যে উঠতে দেওয়া হবে

বাকি পর্যন্ত নবীকে এমন ভালোবেসেছে আমরা হয়ে তার একশো ভাগের এক ভাগ করি না আমি আপনাদেরকে বন্ধু আরো তথ্য দেব নিবেননি আমি বাংলাদেশে সারাটা বাংলাদেশ আরও দুই তিন বছর আগেই বন্ধু সফর শেষ করে ফেলেছি দেশের বাহিরেও আল্লাহ কয়েকটা দেশ ঘুরার দিয়েছে ঘুরেছি বন্ধু বন্ধু দেখেছি পাশের দেশ মানুষ কিন্তু পালে গাধা ওরা মাল বোঝাই করে গাধা দিয়ে নিয়ে যায় কিন্তু বাংলাদেশে আমাদের জীবনে ঘোড়ার কোনো গাধার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নাই আমাদের জীবনে গাদার কোনো প্রয়োজন হয় না কিন্তু এই গাদার প্রেম যদি আপনি দেখেন প্রাণে নবীর প্রতিবন্ধু গাদার করি যা বড় প্রেম বন্ধু নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল এই গাদা শুনল গাদা শোনার পরে গাদার নাম হলো আকিশ আকির নামক গাদা নবীজি যখন পৃথিবী ছেড়ে চলে গেল নবীজি চলে যাওয়ার পরে নবীজির বিরহ বন্ধ হইতে পারে না গাদা কান্দে কোথায় গেল গো নবীজি এই জীবনে আর কি নবীকে দেখতে পাবো না এই চরমচক্র দ্বারা আর কি জীবনে কোনো দিন প্রাণের নবীকে কি দেখতে পাবো না কোথায় গেল রে কোথায় গেলে পাবো প্রাণের নবীকে গাদা কির নামক গাদা শুধু কান্দে ও বন্ধু শুধু কান্দে কান্তে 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 এমন অবস্থা হইল তিন দিন তিন রাত্র পার হয়ে গেল মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল এই গাদা কোনো খাবার খায় না কোনো পানি খায় না কোনো কিছু স্পর্শ করে না তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র ওই গাদা ঘুরতে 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 বন্ধু নবীর বিরহ সহ্য করতে না পেরে সর্বশেষে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার নিজের জীবন দিয়ে দেয় জোরে বলুন না সুবহান আল্লাহ আরো জোরে বলুন সুবহান আল্লাহ আমার কথা কি আপনারা বুঝতে পারেন একজন অবলা শরণ মন একজন প্রাণী যদি নবী কি ভালোবাসতে পারে রে তাহলে আপনারা আমার কেমন প্রেম নবীর সাথে রাখা দরকার আপনি যতই বলেন আপনার মন গড়া কথা এই মন গড়া কথা দিয়ে পার পাওয়া যাবে না নির্দিষ্ট একটা রোলসের মধ্যে থাকলে বন্ধ পার পাওয়া সম্ভব নবীর কারণে বন্ধ গুণাগার উন্মতের দাম বেড়ে যায় একজন সাহাবি বন্ধু খেজুর বাগানে পানি দেয় খেজুর বাগানে কাজ করতেছে নবীজি যখন পৃথিবী থেকে চলে গেল নবীজি যখন পৃথিবী থেকে চলে গেল এখন ওই সাহাবের তার সুযোগ্য সন্তান ডেকে ডেকে বল যে বাবা বাবা গো তুমি খবর শুনছুনি কয় কি খবর তোমার আমার কোলে জাট টুকরা নবী এই পৃথিবী থেকে চলে গেছে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে বাবা বাবা গো কুলি টুকরা প্রাণের নবী পৃথিবীতে আর নেই ওই সাহাবী খেজুর বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহ যদি সত্যি আমার নবী পৃথিবী থেকে বিদায় হয়ে যায় গো আমি তোমার কাছে দয় থেকে দরখাস্ত করে দিলাম আমার নবী যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায় আমি তোমার দরবারে দরখাস্ত করে দিলাম তুমি আমার চোখ দুইটা অন্ধ করে দাও যে চোখ দিয়ে আমি আর আমার প্রাণের নবীকে দেখব না এই চোখ দিয়ে পৃথিবীর আর কোনো আলো আমি দেখতে চাই না বন্ধ। খুলে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর দোয়া কবুল করে তাকে অন্ধ করে দিয়েছেন সে পৃথিবী দেখে নাই জোরে জোরে কন্না সুবহানাল্লাহ এখন আপনাদের প্রশ্ন আসতে পারে বলে হুজুর আমরা নবীকে কেমন করে ভালোবাসবো আমরা নবীকে ভালোবাসবো ফরজ যে আমলগুলো আমরা করি কি করি ফরজ আমল গুলুকুরি নামাজ থেকে রোজা থেকে হজ থেকে যা যা আপনার আপনার উপর ফরজ ফরজ যে আমল গুলুকুরি ওয়াসিফ যে আমল গুলুকুরি সুন্নজী আমল গুলুকুরি এগুলো রাখো রাসুল আর দেখানো সৃষ্টির মোতাবেক যদি করতে পারি তাহলে আপনি আমি নবীর প্রেমিক হিসাবে বন্ধ বিবেচিত হব আদি শরীফের মধ্যে এসেছে একজন এসে প্রশ্ন করল ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে গো নবী আমার নবীজি জানিয়ে দিবেন তুমি কিয়ামতের দিনে জন্য কি প্রস্তুতি নিয়েছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি আমার নবীজি একটা সেকেন্ড করলেন না আমার নবীজি জানিয়ে দিলেন তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা আল্লাহ কোরআন থেকে প্রমাণিত কি আপনি রাসুলের সঙ্গী হইতে পারলে অটো আল্লাহর সঙ্গী হয়ে গেলেন আপনি রাসুলকে রাজি করতে পারলে অটো আল্লাহকে রাজি করে কথা বলে না আপনারা কি ও আজে মন খারাপ হয় আমি আস্তে আস্তে করে আপনাদেরকে একটা একটা করে বুঝাচ্ছি তা রাসুলের প্রেম মানে কি রাসুল যেটা বলে দিয়েছে সেটা আমরা মানবো যেটা নিষেধ করেছে সেটা আমরা করবো না কথা বলেন না কেন আমাদের মধ্যে মানুষ কোরআন হাদিস বিরোধী অনেক অন্যায় অপরাধ অনেক কাজ করে বন্ধু এই জন্য আপনাকে বলেছি আমি যে বলেছিলাম একটু আগে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক রাস্তা দিয়েছে ওই রাস্তা চেনার জন্য আল্লাহর হাবিবকে পাঠিয়েছে পথের দিশা দেখেছেন তিনি বন্ধু এখন আপনি তো রাসূলকেও পাচ্ছেন না কি করবেন রাসূল কি পাইতে হলে আপনাকে যাইতে হবে রাসূল প্রেমিক আলেমের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টমাই মাই আল্লাহ বলেছেন ফাদখুলী ফি ইবাদি ওয়া দুখুলী জান্নাতি জুরেই জুরেই কন্নাহ সুবহানাল্লাহ আমি যদি আপনাদেরকে বলি